আজকের আপনারা যে আসামির কথা বলছেন তার নাম হলো আপনার মোহাম্মদ কামাল হোসেন। তিনি 35তম বিসিএস পরীক্ষা অংশগ্রহণ করে আপনার এই যে সরকারি কর্মকর্তা হিসেবে যোগদান করেছিলেন। এই কামাল হোসেন তার আপন চাচাকে, বীর মুক্তিযোদ্ধা আপন চাচাকে নিজের বাবা হিসাবে এবং চাচিকে নিজের মা হিসাবে দেখিয়ে তিনি বিশ্ববিদ্যালয়তে বিশেষ কোটায় ভর্তি হয়েছিলেন এবং পরবর্তীতে এই আপনার মুক্তিযোদ্ধার সন্তান কোটায় তিনি আপনার 35তম বিসিএস পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হন। এই বিষয়ে যখন অনুসন্ধান হয় বা দুদক যখন এই বিষয়টি জানতে পারে, অনুসন্ধানে তার বিরুদ্ধে এই প্রাথমিক যে তার বিরুদ্ধে আনিত অভিযোগ সেটা প্রাথমিকভাবে এটার সত্যতা পাওয়ার পরে কমিশনের অনুমোদন সাপেক্ষে সেখানে আপনার তার বিরুদ্ধে একটা এফআইআর দায়ের করা হয়। ইতিমধ্যে মামলার যে তদন্তকারী কর্মকর্তা রয়েছেন তিনি একাধিকবার আমাদের ডিএনএ আইন 2014 সালের যে আইন এবং বিধিমালার বিধান অনুযায়ী এই বিষয়টাতে তার বায়োলজিক্যাল ফাদার যে মানে কে এটা নির্ধারণ করার জন্য ডিএনএ করার জন্য তাকে অনুরোধ করে মানে ইয়ে করেন, নোটিশ প্রদান করেন। তিনি সেগুলোতে আপনার এই ডিএনএ টেস্ট যাতে তার করা না লাগে সেটা বারবার তিনি এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করেছেন। পরবর্তীতে এই আইনের বিধান অনুযায়ী তদন্তকারী কর্মকর্তা বিজ্ঞ আদালতে ডিএনএ টেস্ট করার জন্য আদেশ প্রার্থনা করেন। সেটা উভয় পক্ষের শুনানিতে আপনার মঞ্জুর হয়। ইতিমধ্যে এই আসামি আপনার মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে পরবর্তীতে এখানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার অর্থাৎ ডিএনএ টেস্ট করা পর্যন্ত তিনি জামিনপ্রাপ্ত হন এবং এর পরবর্তীতে তার জামিনের বিষয়ে অধিকতর শুনানির জন্য রাখা হয়। আদেশটা বিজ্ঞ আদালতের এরকমই ছিল। পরবর্তীতে সেই যে তারিখে প্রথম বিজ্ঞ আদালত আপনার 13/1/2026-এ যে তারিখে প্রথম হলো ডিএনএ টেস্ট করার কথা ছিল, তিনি সেদিনও আপনার ডিএনএ টেস্ট করার জন্য তদন্তকারী কর্মকর্তাকে সহায়তা করেন নাই। পরবর্তীতে তাদের স্থায়ী জামিনের প্রার্থনা করলে মাননীয় আদালত, মাননীয় সিনিয়র স্পেশাল জজ, মহানগর সিনিয়র স্পেশাল জজ আদালত ঢাকা, মানে বিচারক, মাননীয় বিচারক জনাব সাব্বির ফয়েজ, তিনি ন্যায় বিচারের স্বার্থে তাকে আরেক তার জামিন বর্ধিত করেন এবং 27/1/2026 তারিখে তার ডিএনএ টেস্ট করার জন্য আপনার পুনরায় তারিখ নির্ধারণ করেন এবং আদেশ প্রদান করেন যে এই বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সহ তদন্তকারী কর্মকর্তাকে আসামি যেন সহযোগিতা করেন এবং 28/1/2026 তথা আজকে তার জামিনের বর্ধিতের বিষয়ে শুনানির জন্য দিন ধার্য করেন। যেহেতু তিনি ইতিপূর্বে একাধিকবার মাননীয় আদালতের আদেশ অবমাননা করেছেন, আদেশ মান্য করেননি এবং যথারীতি সর্বশেষ যে আদেশটা দেওয়া হয়েছে সেটাও তিনি মান্য করেননি। বিদায় আমরা এই বিষয়গুলো তদন্তকারী কর্মকর্তার আবেদন এবং দুদকের পাবলিক প্রসিকিউটর হিসেবে আমার দুদকের পক্ষে আমার আবেদনের ভিত্তিতে আমরা সেটা শুনানি করি। আসামি পক্ষের আইনজীবীরা, বিজ্ঞ আইনজীবীরা জামিন স্থায়ীর জন্য প্রার্থনা করেন। উভয় পক্ষের শুনানি অন্তে মাননীয় আদালত তাকে, যেহেতু তিনি কোনোবারেই আপনার সহযোগিতা কখনোই তদন্তকারী কর্মকর্তাকে করেননি এবং মাননীয় আদালত দেখলেন যে তিনি ইতিমধ্যে বিদেশে পলায়নের চেষ্টা করেছিলেন, পরবর্তীতে এই সব কিছু দেখেই তিনি যেহেতু আদালতের কোনো আদেশে কমপ্লাই করেন নাই, তখন তাকে কারাগারে পাঠানো হয়েছে।